আসসালামু আলাইকুম বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি অলরেডি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা চলে আসছি কাঙ্ক্ষিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। চলুন বিস্তারিত দেখা যাক। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 9/9/2024 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে যে পদটির কথা বলা হয়েছে পরিসংখ্যানবিদ, এই পদটিতে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ধরা হয়েছে 10,200 থেকে 24,600 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে কোল্ড চেন টেকনিশিয়ান, এই পদটিতে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা। এরপর যে পদটির কথা বলা হয়েছে স্টোর কিপার, এই পদটিতে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই পদটিতে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমান পরীক্ষায় পাস সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ। এরপর যে পদটির কথা বলেছে স্বাস্থ্য সহকারী, এই পদটিতে 87 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর যে পদটির কথা বলা হয়েছে ড্রাইভার, এই পদটিতে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পদটিতে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 8,500 থেকে 20,570 টাকা।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এ ছিল পদসমূহ। আমরা এখন দেখব শর্তাবলী। আগ্রহী প্রার্থীকে http://csgai.teletalk.com.bd এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবেন। 15/9/2024 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনার আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় 15/9/2024 তারিখ সকাল 9টা হতে অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় 14/10/2024 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে হবে এবং অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করার পর প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডির মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। 1 নং হতে 6 নং পর্যন্ত পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা এবং ক্রমিক নং 7-এর জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা অফারের যোগ্য, মোট 112 টাকা টেলিটকের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো বন্ধুরা, SMS এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার।